আপনি কি কখনো ভেবেছেন এমন একটি জাতির কথা, যারা পাহাড় কেটে রাজপ্রাসাদ নির্মাণ করত আর গর্ব ভরে হাসতে হাসতে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? কিন্তু যেদিন আকাশ থেকে আল্লাহর হুকুম নাজিল হল, সেদিন তাদের সেই প্রাসাদগুলোই মাটির নিচে চাপা পড়ে গেল। আজ আমরা জানব সেই জাতির ভয়াবহ পরিণতির গল্প। এই ঘটনা শুধু অতীতের কোনো কাহিনী নয়, এটি একটি শিক্ষা, একটি কঠিন সতর্কবার্তা, যা যুগে যুগে মানুষের অহংকারকে চ্যালেঞ্জ জানিয়ে এসেছে। নূহ আলাইহিসসালামের পর আরেকটি শক্তিশালী জাতির উদ্ভব হয়, আদ জাতি। তারা ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী বালুকাময় অঞ্চল আহকাফে বসবাস করত। তাদের নগরীর নাম ছিল ইরাম, ইরাম জাতুল ইমাদ, স্তম্ভশোভিত এক বিস্ময়কর নগরী, যেন আকাশের সঙ্গে কথা বলত। ইরামের বিশাল স্তম্ভগুলো দূর থেকে দেখলে মনে হতো মেঘের বুকে গাঁথা সোনার খুঁটি। ইতিহাসবিদরা বলেন, এর মতো সমৃদ্ধ ও সৌন্দর্যমণ্ডিত শহর পৃথিবীতে আর ছিল না। দূর দূরান্ত থেকে মানুষ শুধু এই নগরীর সৌন্দর্য দেখতেই আসত। এই জাতির দেহ ছিল পাহাড়ের মতো শক্ত। বলা হয় তাদের শিশুরাও অনায়াসে বিশাল পাথর তুলে ফেলতে পারত। তাদের হাড়ের গঠন ছিল দৃঢ়, পদচারণা ছিল বজ্রপাতের মতো। উচ্চতায় তারা যেন মেঘ ছুঁয়ে ফেলত, আর তাদের অহংকার ছিল সীমাহীন। তারা বলত, আমরাই এই পৃথিবীর মালিক, আর আমরা চিরকাল থাকব। এই অহংকার তাদের অন্তর থেকে কৃতজ্ঞতা মুছে দিয়েছিল। তারা ভুলে গিয়েছিল শক্তি কোনো অধিকার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কিন্তু তারা সেই শক্তিকেই অহংকারের কারণ বানিয়েছিল। আহকাফের মরুভূমিতে তাদের নগরী চারদিকে বিস্তৃত ছিল। ছিল অসংখ্য খামার, দামি ঘোড়া, শক্তিশালী বাহিনী এবং বিপুল সম্পদ, যা তাদের আরও উদ্ধত করে তুলেছিল। তাদের ঘোড়ার পদচারণায় মাটি কেঁপে উঠত। রাতে তাদের প্রদীপের আলো দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত, যেন সেই নগরী পৃথিবীর মাথায় বসানো এক ঝলমলে মুকুট। তাদের সভা সমিতিতে তারা এক কথাই বলত, আমাদের মতো মানুষ আর কখনো জন্ম নেবে না।
তাদের শিশুরাও অল্প বয়সেই পাথর তুলে শক্তির প্রদর্শন করত। শক্তিকে তারা গৌরব মনে করত, কিন্তু কখনো আল্লাহর নেয়ামত হিসেবে স্বীকার করত না। বয়োজ্যেষ্ঠরা গর্ব করে বলত, আমাদের সন্তানরাও পাহাড় নত করতে পারে।
এই জাতির আরেকটি অদ্ভুত বিশ্বাস ছিল। তারা মনে করত বাতাসও তাদের দাস। তারা বিশ্বাস করত বাতাসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাদের আছে। এই গল্প তারা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিত। যুবকরা উপত্যকার মাঝে দাঁড়িয়ে দুই হাত ছড়িয়ে গর্বভরে বলত, দেখো, বাতাসও আমাদের দেহের অনুসরণ করে। বয়স্করা নিজেদের আসরে বসে গর্বভরে বলত, আমাদের বাপদাদারা বাতাসের দিক পর্যন্ত পরিবর্তন করে দিতে পারত, আমাদের থামানোর ক্ষমতা কারো নেই। দূরে কোনো ঝড় আসতে দেখলে তারা হেসে বলত, বাতাস তো আমাদের পক্ষেই আছে, এটা আমাদের ওপর নয়, এটা আমাদের শত্রুদের ওপর আঘাত হানবে। কিন্তু তারা বুঝতে পারেনি যে বাতাসকে তারা বন্ধু মনে করছিল, সেটাই একদিন তাদের জন্য সবচেয়ে ভয়াবহ শত্রু হয়ে আসবে। আদ জাতি শুধু উচ্চতায় বড় ছিল না, তাদের শারীরিক গঠন সাধারণ মানুষের তুলনায় বহুগুণ বৃহৎ ছিল। নদীর ধারে, পাহাড়ের মাঝে আজও তাদের পায়ের বিশাল ছাপ পাওয়া যায়, যা দেখে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যায়। তাদের ঘরগুলোর দরজা এতটাই উঁচু ছিল যে একজন অশ্বারোহী ঘোড়াসহ অনায়াসে ভেতরে প্রবেশ করতে পারত। তাদের বাসনপত্র ছিল পাথরের তৈরি, এত বড় যে একটি পাত্রেই পুরো পরিবারের খাবার রান্না হয়ে যেত। সময়ের সাথে সাথে তাদের অহংকার আরও বেড়ে চলল। যত দিন গেল তাদের অন্তর ততই কঠিন হয়ে উঠল। যখন তাদের অহংকার চরমে পৌঁছাল, তখন আল্লাহ তাদের দিকে তার নবী পাঠালেন, হযরত হুদ আলাইহিস সালাম। হযরত হুদ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত নরম স্বভাবের, ধৈর্যশীল এবং নিজের জাতির প্রতি গভীর শুভাকাঙ্ক্ষী। দিনে তিনি তাদের দাওয়াত দিতেন আর রাতে তাদের জন্য অশ্রুসিক্ত দোয়া করতেন।
তিনি বলতেন, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। কিন্তু তারা বলল, তুমি কি চাও আমরা আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করি? আমরা শক্তিশালী, আমাদের কেউ স্পর্শও করতে পারবে না। হযরত হুদ আলাইহিসসালাম পুনরায় সতর্ক করে বললেন, আমি তোমাদের এমন এক আজাবের ভয় দেখাচ্ছি যার কল্পনাও তোমরা করতে পারবে না। কিন্তু যাদের অন্তর অহংকারে ভরে যায়, সেখানে উপদেশ পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে। তবুও হযরত হুদ আলাইহিসসালাম হাল ছাড়েননি। প্রতিদিন তিনি তাদের বাজারে যেতেন, প্রাসাদের সামনে দাঁড়াতেন, ঘরের দরজায় দরজায় শেষবারের মতো আহ্বান জানাতেন। আর তাদের নেতারা বিদ্রুপ করে হেসে বলত, তোমার কথায় যদি সত্যিই কিছু থাকত, তাহলে আমাদের প্রাসাদগুলো কি আজও দাঁড়িয়ে থাকত? কেউ কেউ তাকে উপহাস করত, ছোট শিশুরাও তাকে দেখে হাসাহাসি করত। অনেকে তাকে দেখলে পথ বদলে নিত, এই ভয়ে যে হয়তো আল্লাহর ভয় তাদের চোখে পড়ে যাবে।
একদিন হযরত হুদ আলাইহিস সালাম তাদের এক বৃহৎ সভায় উপস্থিত হলেন। সেখানে নেতারা সোনায় মোড়ানো আসনে বসেছিল। তিনি দেখলেন তাদের চোখে অহংকারের আগুন আর অন্তরে নাফরমানির গভীর অন্ধকার। তিনি বললেন, আল্লাহ যে সৃষ্টির নিয়ম বানিয়েছেন তা একবার ভেবে দেখো, তোমাদের শক্তি তার সামনে কিছুই নয়। কিন্তু নেতারা আবারও হেসে উঠল। তারা বলল, এই ছোটখাটো হুমকি বন্ধ করো, যদি আজাব আসে আমরা আমাদের শক্তি দিয়েই তা ঠেকিয়ে দেব। আজাব আসার কিছুদিন আগে আহক্কাফ উপত্যকায় এক অদ্ভুত ঘটনা ঘটল। এক রাতে আকাশ থেকে এক গভীর রহস্যময় শব্দ শোনা গেল। না কোনো মেঘ গর্জন করল, না বিদ্যুৎ চমকাল, তবুও মনে হচ্ছিল যেন দূর কোথাও থেকে কেউ ডাকছে। শিশুরা ভয়ে কেঁপে উঠল, পশুরা অস্থির হয়ে ঘুরতে লাগল। কিন্তু শক্তিশালী আদ জাতি তখনও বলল, এ তো প্রকৃতির শব্দ, পাহাড়ের গর্জনের মতো আওয়াজ।
কিন্তু হযরত হুদ আলাইহিস সালাম বললেন, এটি রহমতের ডাক নয়, এটি একটি সতর্কবার্তা। পরের রাতেই মাটি হালকা করে কেঁপে উঠল, এতটাই কম যে মানুষ তেমন কিছু টের পেল না, কেবল পশুরাই অস্থির হয়ে উঠল। মানুষ হেসে বলল, দেখো, মাটিও আমাদের শক্তিকে ভয় পায়। তারা বুঝতেই পারেনি এই ছিল জমিনের শেষ প্রতিবাদ, এর পরেই আসবে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। অবশেষে আল্লাহর ফয়সালা নাজিল হল। সবার আগে তাদের ওপর নেমে এলো ভয়াবহ খরা। টানা ৩ বছর একটি বৃষ্টির ফোঁটাও পড়ল না। নদী শুকিয়ে গেল, বাগান ঝরে পড়ল, জমিন পাথরের মতো শক্ত হয়ে গেল। মানুষ আকাশের দিকে তাকিয়ে রইল, কবে বৃষ্টি নামবে? কিন্তু আকাশের উত্তর ছিল নিস্তব্ধতা। প্রথম বছরে তারা বলল, এ তো সামান্য সমস্যা, আমরা শক্তিশালী জাতি। হাসাহাসি চলতেই থাকল। দ্বিতীয় বছরে তীব্র পিপাসায় তাদের জিহ্বা শুকিয়ে গেল। খালি কলসির শব্দ দেয়ালে আঘাত করে প্রতিধ্বনি তুলতে লাগল। পশুরা একে একে তৃষ্ণায় লুটিয়ে পড়তে লাগল। তৃতীয় বছরে সেই হাসি, সেই দম্ভ, সেই উচ্চ কণ্ঠ সবকিছু মিলিয়ে হারিয়ে গেল। যে জাতি একসময় আকাশের সঙ্গে কথা বলার দাবি করত, তারা এখন নীরব হয়ে পড়ল। মানুষ তখন হজরত হুদ আলাইহিসসালামের কাছে এসে সাহায্য চাইতে লাগল। তিনি তাদের দেখে কান্না করলেন না, শুধু শান্ত কণ্ঠে বললেন, এখন আজাবের সময় খুবই কাছাকাছি। এরপর একদিন তারা আকাশে তিনটি মেঘ দেখতে পেল, একটি লাল, একটি সাদা আর একটি কালো। তখন আকাশ থেকে একজন ফেরেশতার ঘোষণা ভেসে এল, আজ তোমাদের ফয়সালার দিন।
ফেরেশতার ঘোষণা ছিল, এই তিনটি মেঘের মধ্যে একটি তোমরা বেছে নাও। নেতারা উপহাস করে হেসে বলল, কালো মেঘটাই নেব, ওটাতেই তো পানি আছে, ওটাই রহমত নিয়ে আসবে। কিন্তু তারা জানত না, ওই কালো মেঘে রহমত নয়, লুকিয়ে আছে ভয়াবহ ধ্বংস। আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল, বাতাস ঠান্ডা হয়ে এলো। মানুষ আনন্দে নাচতে লাগল, চিৎকার করে বলতে লাগল, দেখো বৃষ্টি আসছে। কিন্তু সেটি বৃষ্টি ছিল না, ওটি ছিল আজাবের ঝড়।
ঝড়ের প্রথম দমকা হাওয়া আছড়ে পড়ল। ধুলো আর পাথর উড়ে আকাশ ঢেকে ফেলল। প্রতিটি ঝাপটায় মনে হচ্ছিল বাতাস তাদের নাম, তাদের অস্তিত্ব মুছে দিচ্ছে। দ্বিতীয় ঝাপটা এলো, গাছপালা উপড়ে গেল, পশুরা বাতাসে ভেসে উঠল। তাদের মূর্তি, তাদের গর্ব, তাদের বাগান, তাদের শহর সবকিছু বাতাসে ছিন্ন ভিন্ন হয়ে যেতে লাগল। রাতে মানুষ সন্তানদের বুকে জড়িয়ে ধরল, কিন্তু ঝড়ের গর্জন ছিল তাদের আর্তচিৎকারের চেয়েও ভয়ঙ্কর ও তীব্র। তৃতীয় ঝাপটা এলে মানুষ বাতাসে ছিটকে পড়ল। তাদের সেই প্রাসাদগুলো, যেগুলো একসময় অসংখ্য স্তম্ভ নিয়ে আকাশের সঙ্গে কথা বলত, সব বালির নিচে চাপা পড়ে গেল। টানা ৭ রাত ও ৮ দিন ধরে সেই ভয়াবহ ঝড় থামেনি। আকাশ গর্জন করত, জমিন কেঁপে উঠত, আর ঝড় প্রতিটি মুহূর্তে তাদের অস্তিত্ব মাটির সঙ্গে মিশিয়ে দিতে থাকত। তাদের প্রাসাদ, সমৃদ্ধ শহর, শক্তি আর অহংকার সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে বালির নিচে হারিয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, আদ জাতিকে ধ্বংস করা হল। সেই প্রচণ্ড, কর্কশ ও উত্তাল ঝড় টানা ৭ রাত ও ৮ দিন ধরে তাদের ওপর বইল। যখন ঝড় থেমে গেল, চারদিকে নেমে এলো নিস্তব্ধতা। চোখে পড়ল শুধু বালির সমুদ্র আর পড়ে থাকা লম্বা দেহগুলো, ভাঙা ও শুকনো খেজুর গাছের কাণ্ডের মতো। যে শহর একসময় আলোয় ঝলমল করত, আজ সেখানে শুধু মৃত্যুর নীরবতা। এত মানুষ, এত সম্পদ, কিছুই আর অবশিষ্ট রইল না। তবে আল্লাহ কিছু মমিনকে রক্ষা করলেন, যারা হযরত হুদ আলাইহিসসালামের সঙ্গে ঈমান এনেছিল। পাহাড়ের একটি গুহায় তাদের আশ্রয় দেওয়া হল। তখন হযরত হুদ আলাইহিসসালাম দোয়া করে বললেন, হে আমার প্রতিপালক, আপনি সর্বাধিক দয়ালু। আমাদের সেই পথে অবিচল রাখুন যে পথে চললে আপনার সন্তুষ্টি লাভ করা যায়। এরপর হযরত হুদ আলাইহিসসালাম উপত্যকার ওপর দাঁড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত নগরীর দিকে তাকালেন। তার চোখে অশ্রু নেমে এল। এই তো সেই মানুষগুলো যারা একসময় বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? আজ তাদের জীবন্ত কোনো নিদর্শনও অবশিষ্ট নেই। সব কিছু ঝড়ে উড়ে গেছে।
এ ছিল এক নবীর হৃদয় ভাঙা মুহূর্ত, যিনি সারা জীবন তাদের হেদায়েত কামনা করেছিলেন। হযরত হুদ আলাইহিস সালাম বললেন, অহংকারের পরিণাম সব সময় ধ্বংস, আর আল্লাহের অবাধ্যতা বরবাদির পথ। আজও আহকাফের বালির নিচে তাদের নগরী ইরাম চাপা পড়ে আছে, একটি জীবন্ত সাক্ষ্য হিসেবে, যা মানুষকে বারবার স্মরণ করিয়ে দেয়, মর্যাদা ও সম্মান শক্তি দিয়ে নয়, কেবল আল্লাহের আনুগত্যের মাধ্যমেই পাওয়া যায়। যদি এই কোরআনিক কাহিনি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন পরবর্তী পর্বে কোন জাতির কাহিনী শুনতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি শুধু একটি গল্প নয়, এটি বাস্তব সত্য, যা বারবার আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন অহংকারে ডুবে যায়, জুলম ও অন্যায়কে ন্যায় মনে করে, তখন আল্লাহ তাকে ধ্বংস করে দেন।